সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে অবস্থান করছি। তা আমরা রয়েছি মজিবর চাচার বাসায়। উনি কিন্তু প্রতিনিয়তই এই ধরনের গরুগুলোর প্যাকেজ দিয়ে থাকে এবং প্রতিনিয়তই বিক্রি হয়ে যায়। আর আপনারা অনেকেই নাকি অনুরোধ করেন যে এই ধরনের প্রতিবেদন চান, ওনার কাছে এই প্যাকেজে প্রতিবেদন চান, সেজন্য কিন্তু উনি প্রতিনিয়ত কালেক্ট করে দেয়। তো আজকে আমরা দেখছি 5টা গরু আছে, এগুলো চাহিদা সম্পূর্ণ সবগুলোই। তো এগুলো ইনি কেমন দাম চাচ্ছে আর সেই তথ্যগুলো আমরা দিব। তো চলেন কথা বলতে চাই আমরা ওনার সাথে। তো আমরা সেই সাথে আগে গরুগুলোর A to Z আদ্যপান্ত আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে 1 নাম্বার, আমরা একটু দেখাই। সব কিছু সুস্থ সবল আছে কিনা আমরা ওনার সাথে কথা বললে বুঝতে পারবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কয়টা চাচা?
এই পাঁচটা বাবাজি।
5টা। আচ্ছা, সবগুলোই তো সুস্থ সবল নাকি চাচা?
হ্যাঁ সব সুস্থ,
সব সুস্থ সবল, সবার বিচি দুইটা করেই আছে, কোনো খুদ নাই।
সবার দুটো করে বিছিয়ে আছে। হ্যাঁ কোনো খুন নাই। এই যে দেখো লম্বা আছে বুঝলেন, চাম পাতলা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে, চওড়া আছে। এটা হচ্ছে 1 নাম্বার।
এগুলো কিন্তু ঈদের পর বেচাকেনা বেশি হবে ভাই, এগুলো বেচাকেনা বেশি হবে আর কি,
হ্যাঁ, ঈদের পরে বেচা কেনা বেশি হবে, দামটাও বেড়ে যাবে।
বাড়ি যাবে।
আর এটা হচ্ছে 2 নাম্বার না?
এটা দুই নম্বর, এটা দুটো বিছি বুঝলেন, এটাও দুটো বিছি নিখুঁত।
দুইটা বিচি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিখুঁত। এটা 2 নাম্বার। এই যে আমরা একটা দেখাই, এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ এটাও দুই নম্বর, এটাও
আমরা আগে দেখাই সুন্দরভাবে সুস্পষ্টভাবে। এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে এইটা কালা,
কালা। এই যে এটা চামচা পাতলা খুব এরও দুটা বিছি, দুটা বিছি।
চাম পাতলা, এটাও দুইটা বিচি, চামগুলো পাতলা আছে।
হ্যাঁ এই যে গোলা ঝুল মাতলা ঝুলি আছে, খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাইজটা বেশ সুন্দর আছে, ঝুলটাও আছে, দেশাল হিসাবে সাইজগুলো বেশ সুন্দর। 3 নাম্বার, 3 নাম্বার।
জি
4 নাম্বার এইটা, 4 নাম্বার আরিয়া, দেশাল আরিয়া।
এই যে আড়িয়া, দেশি আড়িয়া, রং লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 নাম্বার।
হ্যাঁ এরও দুটো বিছি।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মোটামুটি প্রায় 19-20 একই রকম সাইজের। এটা একটু ছোট এগুলো থেকে। আর 5 নাম্বার এটা, এটা একটু সাইজে বড়, তবে কালারটা হচ্ছে সাদা।
এটা বড় সাদা, এটা কিন্তু এই কুরবানিতে এটা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, কোরবানিতে বিক্রি হবে।
এটা দাঁত এখন হয়নি, দাঁত বসে গেছে, কুরবানির ভিতরে দাঁতি যাবে।
মানে দাঁত এখন কি হয়েছে রানিং? হ্যাঁ,
আর শিং টিং আছে তো, এটা কুরবানি দেওয়া যাবে।
কোরবানি দেওয়া যাবে।
হ্যাঁ বছর কিন্তু এটা 2 বছর পার হয়ে গেছে।
আচ্ছা, 2 বছর পার হয়ে গেছে, মানে দাঁত হব হব অবস্থা, এখনো পর্যন্ত হয় নাই,
জি এরও বিক্রি, হ্যাঁ হ্যাঁ এরও দুটো না হয়নি। এটা কুরবানির সময় গোস্ত হবে 90 কেজি, এখন গোটা গোস্ত আছে 70 কেজি, 70 কেজি,
এখনই 70 কেজি আছে। আচ্ছা আচ্ছা, 70 কেজি এখনই গোস্ত আছে, কোরবানি হয়তো হাতে।
90 কেজি গোস্ত হবে।
আচ্ছা আচ্ছা, 90 কেজির মতো ধারণা দিচ্ছেন। আচ্ছা, আমরা এখন চলে আসি প্রথম থেকে।
জি
আসেন দেখি এদিকে আমরা এই যে 1 নাম্বার যেটা দেখলাম। আচ্ছা, এই যে এইটা দেন, এদিকে খাবার দেন, খাবার দেন, এরা খাক।
এটা খেতে খেতে
এই যে 1 নাম্বার এটা। তো চাচা এটা কেমন কি দাম চাইলেন বলেন তো?
এটার দাম পাওয়া একটা ছোট, এটা অল্প লাগে, অল্প লাগে।
রেটটা একটু রিজনেবল রাখেন যাতে। হ্যাঁ হ্যাঁ
এটা 500 টাকা।
36,500।
জি, অল্প লাভে।
এটা 36,500। আমরা একটু দেখাই,
গরু হাত লম্বা আছে। এটা কুরবানি পরে বিক্রি হাজার হাটত 45, 45,000 টাকা।
হাটে 45 কুরবানির পরে বিক্রি
হ্যাঁ, কুরবানি হাটে 45, 45, 46 বেচা কিনা।
45-46 হতে পারে বেচা কিনা।
হ্যাঁ,
তাহলে এটা ধরলেন 36,500।
36,500।
36,500। সব কিছুই সুস্থ সবল, কোনো ধরনের খুরা রোগ বা এটা সেটা কোনো সমস্যা নাই তো?
না, কোনো না না না, দেশি গরু না, কোনো খুন নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই কোথাও।
খাওয়া দাওয়া খাচ্ছে দেখেন না।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাইজটা বেশ কিন্তু বড় সড়োই বলা যায়। আচ্ছা, তার পাশেরটা চাচা, এটা তো একটু সাইজটা ছোট হলো কিন্তু বেশ সুন্দর আর কি, সাইজটা সুন্দর।
হ্যাঁ, এটা গরু কিন্তু খুব সুন্দর করবে জি, দেশি আড়িয়া, হাত পা লম্বা আছে বলে গলা ঝুলটা ভালো, এটা খুব বাড়বে আর কি।
হ্যাঁ, এটা মনে হয় খুব তাড়াতাড়ি গ্রোথ হবে, এটা বাড়িবে। এটা এটা কেমন কি চাচ্ছেন?
জি, এটা 33,000 টাকা বাটা, 33।
এটা 33।
গরু ভালো, খুব
রেটটা তো একটু কমে মনে হচ্ছে, 33,000 টাকা।
খুব ভালো গরু,
এই যে এটা 33। আচ্ছা আচ্ছা, হুম হুম, দেশি গরু সাইজে ভালো, হাত পা লম্বা আছে, হাত তো নাই, পা লম্বা আছে।
খুব দেশি গরু তো, খুব সাইজে ভালো বুঝলেন, একদম হাত পা লম্বা আছে, লম্বা আছে, পা লম্বা আছে, খাওয়ায় খাচ্ছে কেমন ভালো খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে 33,000 টাকা। তাহলে এটা চাইলেন 33।
33,000 টাকা ওটা, কিন্তু হাট নিয়ে গেলে গোটা বিক্রি আছে পাওয়া যায় 36-37 হাজার টাকা বেচা কিনা হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা কম দামে পাচ্ছি, কম আমার খরচা যে 1,000 যায়নি, ওর খরচা যে 1,000, ওই 2,000 টাকা বাড়ি যাবে গোটা খরচ।
36-37 বেচা কেনা হবে। কিন্তু হাটে নিয়ে যেতে তো আপনার খরচ আছে 2,000 বা 1,500, ওরও খরচা আছে, 2,000 বেড়ে যাবে। হ্যাঁ, আমরা সেটা চাই যে এই 2,000 টাকা যদি রিজার্ভ রাখেন।
ওইটা নিয়ে গেলে ওইটা পাটির দিকে লাভ হয় ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আর কি।
জি,
তাহলে এটা চাইলেন 33, এটা 33, মানে রেট তো ফিক্স নাকি, নাকি কিছু কম বেশ আছে?
33 একদম ফিস ভাই, এর ভিতরে কমবে নাই।
এর ভিতরে কোনো কম বেশ নাই। এটা হচ্ছে 33। আমরা একটু দেখাই, খাওয়ার রুচি আছে, মোটামুটি খাচ্ছে ভালো।
জি
এই যে, আচ্ছা আমরা চলে যাব 3 নাম্বারটা চাচা, দেখি। এই যে এইটা রং হচ্ছে কালা,
হুম, কালা, হ্যাঁ, গরু গঠন ভালো হবে, মাপলাটা ভালো।
গঠন ভালো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এর দাম 32.5, 32.5।
এটা 32.5, 32.5, মোটামুটি গরিব সুন্দর, 32,500,
গরু খুব ভালো। 32.5।
32.5। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটা 32,500 টাকা, একটু রিজনেবল রেটের মধ্যেই রাখছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তার পাশে যেটা দেখছি
এটা 31,500 টাকা ভাড়া, 500।
31,500, এটা হ্যাঁ হ্যাঁ দেশি,
গরু ভালো, দেশি আড়িয়া। এটা কিন্তু কুরবানির পরে হাটে কিন্তু 40 বেলায় বেচা কেনা, কিন্তু হাটে এখনো 35, হাটে কিন্তু 35,000 টাকা হবে এখন বর্তমান,
40-42 বেচা কেনা হবে। আচ্ছা আচ্ছা, হাটে 35,000 টাকা এখনই হতে পারে।
এখন হবে। কিন্তু আমরা কম দামে পাইছি, কম দামে দিয়েছি, হালকা যে প্যাকেজ মানে প্রতিদিন যা তো ওই যে প্রতিদিন প্যাকেজ ছাড়ছি ভাই, যাতে তাড়াতাড়ি বিক্রি হবে।
কম দামে পাইছেন, কম দামে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আমরা সেটাই চাই। আপনি 2 দিন পর পর যদি একটা প্যাকেজ দেন এভাবে সীমিত লাভ রেখে, হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কালকে সকালে এক প্যাকেজ দিয়েছি, সকালবেলা করে চলে গেছি, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এই ধরনের কি চাহিদা আপনাকে অনেকেই দেয়?
হ্যাঁ, চাহিদা আছে, এই কম টাকার ভিতরে মানুষ প্যাকেজ আছে, এই জন্য আবার বেশি কম টাকায়।
মানে এই আপনার প্যাকেজ আছে, যার ফলেই কিন্তু এই সাইজের গরুগুলোই দেওয়া।
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এটা কত বললেন?
এটা বললাম 32,500 টাকা, ওই 31.5, 31.5।
32.5, ও সরি 31.5, 31.5।
জি
আচ্ছা, আমরা সর্বশেষ যেটা দেখছি এটা কিন্তু মোটামুটি মাংস আছে, শুধু কালারটা একটু হ্যাঁ হ্যাঁ সাদা কালার আর কি, গোস্ত লাগে খুব এগুলো।
হুম, হ্যাঁ, মাংস 70 কেজি আছে। কালার মানে খাঁচা কালার তো, এলা ওর গোজ লাগে খুব বাড়ে, এলা গোস্ত বাড়ে খুব, গোস্ত লাগে এরকম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মোটামুটি সবই তো সুস্থ সবল, কোথাও তো কোনো প্রবলেম নাই, তাই না?
সুস্থ সুস্থ আছে, না কোনো খুন নাই।
আচ্ছা, তো এইটা কেমন কি চাইলেন বলেন?
এইটা বাবাজি 36,000 টাকা।
36,
হ্যাঁ, হাট নিয়ে তো আর 2,000 1,000 বাড়িবি, যাও কম দামে দেশি যাতে তাড়াতাড়ি বিক্রি হয়, যা নিয়ে ওরা যাতে লাভ হয় বুঝলেন।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারও যাতে লাভ হয়। আচ্ছা আচ্ছা, প্যাকেজটা যাতে তাড়াতাড়ি বিক্রি হয়।
হ্যাঁ, আমারও যাতে তাড়াতাড়ি প্যাকেট বিক্রি হয়,
আচ্ছা, এজন্যই হ্যাঁ চাহিদা আছে, এজন্যই সীমিত রেটে দিচ্ছেন 36,000 টাকা।
প্যাকেজের চাহিদা আছে তো। এই 36, হ্যাঁ 36,000 টাকা। জি
এই যে এটা 36। আচ্ছা, আমরা যদি উল্টা দিক থেকে আবার একটু রেটটা রিপিট করি, এটা হচ্ছে সর্বশেষ 5 নাম্বার 36,000, আর এটা বললেন 31,500, এটা 31,500।
দেখেন, হুম জি 31,500,
তার পাশে এটা
এটা দিল 32,500।
32,500, 32,500।
জি
এইটা হচ্ছে 3 নাম্বার।
33,000 দিলাম, 33,000।
আর এটা হচ্ছে কত? 33, 33,000। এইটা দেখি আমরা, এটা হচ্ছে 33,000। আর তার পাশে প্রথমে যেটা দেখছি এটা 36,500।
এটা 36,500 টাকা ওটা, গরু ভালো।
তাহলে এই পাঁচটাই হচ্ছে প্যাকেজ।
হুম, 5টা প্যাকেজ
তো টোটাল কত পড়তেছে রেট চাচা সবগুলোই?
1,69,500 টাকা পাবি, 500 টাকা।
1,69,500 টাকা যদি কেউ দেয় তাহলে এই পাঁচটা গরু সে পাবে।
এই 5টা প্যাকেজ পাবে, যারা আগে বায়না দিবে তারা মালটা পাবে।
আচ্ছা হ্যাঁ, যারা আগে দিবে তারা পাবে।
হ্যাঁ তারা পাবে।
মানে অনেকেই কি কনফার্ম করার পরে অনেকেই আবার টাকা পাঠাতে চায় এরকম কোনো?
হ্যাঁ, কোনো আপনি টাকা দিলেন, আজকে ফোন করছে ভাই আমি টাকা দিয়েছি, যাই আগে 10-20 হাজার বায়না দিবে তাই মালটা পাবে, এই মালটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য এই মালটা বরাদ্দ হয়ে যাবে।
হ্যাঁ বরাদ্দ বুঝলেন, যাই আগে টাকা দিবে 500 1000 500 বায়না তাই মাল পাবে।
আচ্ছা, যা দেবে তার জন্যই। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি বলে ভাই একটু সীমিত একটু কমেন 500-1000 টাকা,
রাখ 500 1000 টাকা কমলে আমার লাভ হবে না ভাই, 500 1000 লাভে তো দেশি, আমরা হালকা লাভে তো দেশি, হালকা লাভে।
হালকা লাভে দিচ্ছেন, মানে রেট যা তাই ফিক্সড।
হ্যাঁ এগুলো যে আমার হাটে নিয়ে গিয়ে এই রেট দিচ্ছি, তাতে আমার 5-7 হাজার 10,000 টাকা বেশি বিক্রি হবো, বেশি বেশি এই মালের এইলা মালের চাহিদা আছে বুঝলেন, ছোটো টাকা মালের চাহিদা আছে।
হ্যাঁ, বেশি হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 5,000 টাকা বেশি করতে গিয়ে আবার 5,000 টাকা চাহিদা আছে।
এইলা মাল যারা ফার্মে ঢুকাবে এখন বর্তমান এই কুরবানির পর যা মালটা বেচবে ওরা এই মাল কোটাতে 70-80 হাজার টাকা লাভ হবে বাবাজি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? এই পাঁচটাতেই?
এই পাঁচটাতে এই যে ওর ধরলাম 32,500 টাকা, এটা কুরবানির পরে গোটা বিক্রি আছে 42-43 হাজার টাকা ওটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হবাই হবে কেন জানেন, এই যে বড় বড় মালটা বেশি আমার ফার্ম থেকে এইলা ঢুকাবে, এলা ঢুকাবে, এলা ঢুকার পর এলা বাড়ি যাবে।
42-43 হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন এগুলো ফার্মে ঢোকাবে, তো চাহিদা বেড়ে যাবে এগুলোর। আচ্ছা, তো আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
আর নাম্বারটা বাবাজি 01767, হ্যাঁ 30 12 60।
01767 30 12 60
আর এই নাম্বার যা যোগাযোগ করবে, মাল এনি টাইম আমার বাড়ি 2-4টা মাল থাকে বাবাজি, ছোট হোক বড় হোক থাকে বুঝলেন।
থাকেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্কেলে
তারপর যে কোনো স্কেলে মাল নিতে চায় তার জন্য স্কেলে মালের রেট আছে 380 টাকা।
380 টাকা স্কেলে।
আর যায় দিবে মানে বকনা বকনা গরু ওদের জন্য 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বকনা গরু 350, আড়িয়া গরু 380।
হ্যাঁ যারা নিয়ে আনছি, আর যারা মানে গরু কিনতে চায় বলে ভাই আমাকে এক গাড়ি গরু কিনে দেন, আপনাকে ভাই কি কিনে দেবো, ঠিক আছে এক গাড়ি মাল কিনে দেবো, আমাকে যা দেয় খুশি করে 2-4-5 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুশি করে যা দেবে তাই
আর ওদের মালটা আমি ফেলাবো 22,000 টাকা মন ফেলাবো, 22,000 টাকা মন ফেলাবো।
22,000 টাকা মন ধরে কিনে দিতে পারবেন।
কিন্তু মানে কোনো হাটের আমদানি আছে বড় বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।